2018 থেকে আজ পর্যন্ত টিমটাম করে যাই চলছিল, এখন আমাদের অনেক সুযোগ এসছে। এই সুযোগে আপনারা সবাই সহযোগিতা করে একে অপরের হাত ধরে আমরা আগায় যাব।
ওমরা করার জন্যে উনি সৌদি আরবে যাবেন, এই জন্যে সবাই আমরা ওনার জন্য দোয়া করব। এবং
সোমবার বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার নেতৃবৃন্দ এক মতবিনিময় সভা ও সংগঠনের সভাপতি ডাক্তার এম এ মান্নানের পবিত্র উমরা হজ পালনের উদ্দেশ্যে এক দোয়া অনুষ্ঠানের আয়োজন করেন। ডাক্তার এম এ মান্নানের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ রফিক, সাধারণ সম্পাদক মীর রাকিবুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন রাজু, সাংগঠনিক সম্পাদক বেলাল আহমেদ প্রমুখ। পরে সভাপতি ডাক্তার এম এ মান্নান আগামী 15 জানুয়ারি পবিত্র উমরা হজ পালনের উদ্দেশ্যে রওনা হবেন। এ উপলক্ষে দোয়া ও মোনাজাত করা হয়।
জাতিকে তুমি হেদায়েত দান করো। প্রত্যেকটা বাংলাদেশ প্রেস ক্লাবকে, বাংলাদেশ প্রেস ক্লাবের প্রত্যেকটা সাংবাদিক এবং বাংলাদেশের যত সাংবাদিক আছে দোয়া করি, এ আল্লাহ তুমি সবাইকে সুস্থতা দান করো। এবং আমার আর কর্ণধক্তার এম এ মান্নান সাহেব যখন সুস্থতা হালে আমার রসুল হজরত আমাদের মনের আশা পূরণ করে যেতে এতে এখানে চলে আসতে পারে, কুষ্টিয়াতে আবার সুন্দরভাবে চলতে পারি, সেই আশা ব্যক্ত রেখে।
এ সময় ডাক্তার এম এ মান্নান সবার প্রতি দোয়া চেয়ে
আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন, আমি উমরার উদ্দেশ্যে সিদ্ধান্ত নিয়ে আমার আগামী 17 তারিখে মক্কায় পৌঁছাবার কথা। তাই আজ আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আরও অনুরোধ, বাংলাদেশ প্রেস ক্লাব এখানে গঠন করেছি 2018 থেকে আজ পর্যন্ত টিমটাম করে যাই চলছিল, এখন আমাদের অনেক সুযোগ এসছে। এই সুযোগে আপনারা সবাই সহযোগিতা করে একে অপরের হাত ধরে আমরা আগায় যাব, এই অনুরোধ আমার রইল। এবং আরও অনুরোধ করছি, যেহেতু আমি দূরের রাস্তায় যাচ্ছি, আল্লাহ না করুক যদি কোনো ই হয়, যদি কারোর কাছে কোনো অপরাধ করে থাকি আপনারা ক্ষমা করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন।
দোয়া করেন সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার আমি সাধারণ সম্পাদক। তো আজকে কাউন্সিল হওয়ার পরে আজ প্রথম মিটিং আমরা সবাই উপস্থিত হয়েছি বিশেষ একটা কারণে, সেটা হলো যে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ডক্টর এম এ মান্নান, উনি পবিত্র ওমরা করার জন্যে উনি সৌদি আরবে যাবেন, এই জন্যে সবাই আমরা ওনার জন্য দোয়া করব। এবং আমি বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে আমি ওনার কাছে অনুরোধ করব যে আমাদের সবার জন্যে উনি দোয়া করবেন।
কুষ্টিয়া জেলা বাংলাদেশ প্রেস ক্লাবের আয়োজিত আজকের কাউন্সিলের পরে প্রথম অধিবেশন।
আজকের মুখ্য আলোচনা আমাদের কমিটির কীভাবে বেগবান করা যায় এবং আগামীতে আমরা সবাই যেন এই কমিটিটাকে ভালোভাবে চালাইতে পারি, এই উদ্দেশ্য। আর আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ প্রেস ক্লাবের কুষ্টিয়া জেলা শাখা প্রতিষ্ঠিত সভাপতি ডাক্তার এম এ মান্নান সাহেব। উনি হজের উদ্দেশ্যে, উমরা হজের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন আগামী 17 তারিখে ফ্যামিলি সহ। আমি আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাই তার জন্য আমরা দোয়া করি, সেজন্য আমাদের মাঝে ভালোভাবে ঘুরে আসুক।
বাংলাদেশ প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাবের সুযোগ্য এবং প্রতিষ্ঠিত সভাপতি ডাক্তার এম এ মান্নান খান, তিনি আগামী 15 তারিখে তিনি অত্যন্ত একজন ভালো মানুষ এবং তিনি সেই জায়গা থেকে নিয়ত করেছেন যে মক্কা মদিনা ঘুরবেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক তিনি যাবেন এবং সেই উদ্দেশ্য নিয়ে তিনি নিয়ত করেছেন এবং সে যাবেন। তো সেই জায়গা থেকে আমরা বাংলাদেশ প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি তাকে আন্তরিকভাবে সাধুবাদ এবং মোবারকবাদ জানাই এবং তার দীর্ঘায়ু কামনা করছি এবং সে যাতে সে মক্কা মদিনা থেকে সশরীরে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে, মহান আল্লাহর কাছে সেই কামনা করছি।
বাংলাদেশ প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা সবচেয়ে বেশি আনন্দিত হচ্ছে যে এতদিন পর্যন্ত আমরা কমিটি গঠন করছি, কিন্তু আজকেই প্রথম আমরা মিটিংটা শুরু করেছি এবং মিটিংয়ের উপস্থিতি দেখে আমার খুব ভালো লাগছে এবং ভবিষ্যৎ অনেকগুলো পরিকল্পনা রয়েছে। আরও একটা খুশি হয়েছে যে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর A.K.M.A. Mannan উনি ওমরা পালন করতে যাচ্ছেন। উনি আমাদের জন্য, আমার একটা ইচ্ছা, আমাদের জন্য উনি ওখানে আমাদের জন্য একটা দোয়া করবেন ইভেন সে যাতে সুস্থভাবে সুন্দরভাবে আমাদের মাঝে এসে আবার মিটিংয়ে যোগদান করতে পারে এবং সেইটাই আমরা বলে আমার।
বর্তমানে কুষ্টিয়া জেলার বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি সাহেব ওমরা পালন করতে যাচ্ছে, তার জন্য আমরা দোয়া করি সে সুস্থ সজ্ঞানে সহালে যেন আমাদের এই কর্ণধার আবার এসে বাংলাদেশ প্রেস ক্লাবকে সুসংগঠিত করতে পারে, এই আমি দোয়া কামনা করি।
Mohammad Rafiq, RK news 24।